আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে আপনাদেরকে দেখাবো ফ্ল্যাটলকের হ্যামের একটি অল্টার। এই যে দেখুন, আসলে বডি হ্যাম করলে এই ধরনের অল্টারগুলা কিন্তু চলে না। দেখুন এই যে হ্যামটা এখানে পাকারিং খাইছে, মানে পাকারিং পড়ছে। এটা মূলত অনেক সময় হয় সাইড মারার, সাইড জয়েন্টের পরে এখানে একটু রাউন্ড হয়ে যায়, ঠিক আছে, যার কারণে এই পাকা। তাহলে এই ধরনের পাকারিং হ্যামের মধ্যে পড়লে চলবে না। অনেক সময় সাইড জয়েন্টের কারণে হয়, আবার অনেক সময় হাতের টানেও এই পাকারিংটা পড়ে যায়। তো এইগুলা বিষয়ে খেয়াল করে কাজ করবেন। এই হ্যামের পাকারিং এগুলা কিন্তু আসলে একটা বডিতে পড়লে বডিটা বাঁকা হয়ে যায়, বডিটার সৌন্দর্য নষ্ট হয়ে যায় এবং এগুলা গার্মেন্টসে চলে না। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।